যেহেতু ADHD একটা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, এটা ছোটবেলা থেকেই এই অসুখটা হয়ে থাকে এবং বাচ্চাদের অতিরিক্ত দুষ্ট, অস্থিরতা, চঞ্চলতাকে আমরা অনেক সময় মানে ভেবে থাকি যে এটা খুব স্বাভাবিক, কিন্তু বাচ্চাটা হয়তো স্ট্রাগল করছে এবং স্ট্রাগলটা হয়তো এই ADHD-তে সে আক্রান্ত। এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় এটা তো আনডায়াগনোজ থাকছে, কাজেই মানুষটা তো বড় হচ্ছে। এই ছেলে মেয়েগুলো যেটা হয়, বাবা মার একটা প্রেশার থাকে, মা বা যিনি প্রাইমারি কেয়ার গিভার দৌড়ের উপরে রাখে, পড়তে হবে, ভালো করতে হবে, এই বেশিক্ষণ ঘুমাও না, এই এটা করো ওটা করো, কন্টিনিউয়াস একটা ডিরেকশন দিতে থাকে, তার লাইফটাকে অর্গানাইজ করে দিতে থাকে। এই কারণে তারা কিন্তু স্কুল কলেজ পর্যন্ত ভালো করে। ভার্সিটি লাইফে ওঠার পরে যারা বাবা মার কাছে থাকে এবং বাবা মা যদি আসলে পুশটা দিতে থাকে তখনও তারা ভালো করতে পারে, কিন্তু যারা বাবা মার কাছ থেকে দূরে চলে যায় তখন কিন্তু আসলে তারা আর জিনিসটা ম্যানেজ করতে পারে না। অনেক ক্ষেত্রেই তারা লাইফে কোপ করার জন্য ড্রাগ অ্যাবিউজ করা স্টার্ট করে, বিভিন্ন রকম অ্যাডিকশনে জড়িয়ে যায়, কন্টিনিউয়াস সেলফ হার্মে চলে যায় এবং আস্তে আস্তে করে পুরোপুরি একটা ডিরেল লাইফে চলে যায়, অনেকে সুইসাইডও করে ফেলে।